নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আপনাদের সকলকে স্বাগত ডেইলি উইথ শঙ্করে। আমি shankarmondal। বর্তমানে এক মেজর ডেভেলপমেন্ট হয়েছে। রাশিয়া তাদের সমস্ত নাগরিককে এটা বলেছে যে বর্তমানে আপনারা পাকিস্তানে কেউ যাবেন না, পাকিস্তান থেকে দূরে থাকুন, পাকিস্তানে আপনাদের বিপদ হতে পারে। কেননা ইন্ডিয়া এবং পাকিস্তানের যে টেনশন তা কিন্তু একদম চরম পর্যায়ে রয়েছে। একদিক থেকে এই কথাটা ঠিকই যে সিজ ফায়ারের কোনো রকম তোয়াক্কা না করে এলওসিতে ফায়ারিং শুরু হয়ে গেছে। ভারত তার এয়ারফোর্সের সাথে আক্রমণ নামের একটি এক্সারসাইজ শুরু করে দিয়েছে, যেখানে বলা হচ্ছে আমাদের ফাইটার জেটস নাকি পাকিস্তানের সমস্ত air defence system, missile defence system, electronics warfare সিস্টেমের ইভ্যালুয়েশন করছে। এবং এটাও খবর আসছে যে ইউএসএ এবং ইসরায়েল থেকে নাকি মিলিটারি কার্গো বিমান ভারতবর্ষে ল্যান্ড করেছে। সেই বিমান থেকে কি ইকুইপমেন্ট আনলোড হয়েছে nobody knows about that. আর পাকিস্তানের যে ডিফেন্স মিনিস্টার রয়েছেন তিনি বর্তমানে বিভিন্ন মিডিয়ায় এটা বলে বেড়াচ্ছেন যে কাশ্মীরে যে ইস্যুটা হয়েছে তা নিয়ে ভারতবর্ষ এবং পাকিস্তানের মাঝে অল আউট ওয়ার হতে পারে। আর সবথেকে মজার ব্যাপার আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে ইরানের মতো দেশ, যে দেশের কোনো ঠিক নেই যে ইসরায়েল কখন অ্যাটাক করে উড়িয়ে দেবে, সেই দেশ বলছে যে তারা নাকি ভারতবর্ষ এবং পাকিস্তানের মাঝে সমঝোতা করার জন্য প্রস্তুত আছেন। সত্যি ইরান, দেখুন এখন আসল ব্যাপার হচ্ছে বিভিন্ন দেশে যাওয়ার যে নিষেধাজ্ঞা দেওয়ার ব্যাপারে এই বিষয়ে কিন্তু পশ্চিমা দেশগুলি, বিশেষ করে ইউএসএ, ইংল্যান্ড, জার্মানি এবং ইউরোপের নানান কান্ট্রিরা কিন্তু সবার আগে থাকে। রাশিয়া সচরাচর কিন্তু সহজে তাদের দেশবাসীকে কোনো দেশে যাওয়ার জন্য নিষেধাজ্ঞা দেয় না। আর আপনি যদি একটা জিনিস লক্ষ্য করে থাকেন যে রাশিয়া যখনই কোনো দেশে যাওয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা জারি করেছে তখন তা কিন্তু এক সলিড ইন্টেলিজেন্স গ্যাদারিং করেই রাশিয়া তেমনটা করে থাকে। কেননা মিডল ইস্ট কান্ট্রি এবং আফ্রিকায় এফএসবির যে ইন্টেলিজেন্সের ট্র্যাক রেকর্ড তাই কিন্তু বলে রাশিয়ান ইন্টেলিজেন্স কেজিবি কিন্তু এখন বর্তমানে এফএসবি হয়ে গেছে। এখন আপনারা যদি প্রশ্ন করেন যে রাশিয়ানরা পাকিস্তানে কী কারণে আসবে, দেখুন নানা কারণে বর্তমানে রাশিয়ান নানা নাগরিক পাকিস্তান সহ নানা নতুন নতুন কান্ট্রিতে বেড়াতে যাচ্ছেন। বিশেষত রাশিয়ার উপরে থাকা স্যাংশনের কারণে রাশিয়ান পাসপোর্টধারীরা কিন্তু ইউএসএ সহ বিভিন্ন ইউরোপের কান্ট্রিতে যেতে পারছেন না। তো এই সব জিনিস লক্ষ্য করে এবং ভারত ও পাকিস্তানের মাঝে যে সম্পর্কে উষ্ণতা বৃদ্ধি তা দেখে রাশিয়ান গভর্নমেন্ট আগে থেকেই তাদেরকে সতর্কবার্তা জারি করে দিয়েছে যে পাকিস্তানে কোনো এক বড় কিছু হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন পাকিস্তানের রাশিয়ান অ্যাম্বাসির দ্বারা করা অফিসিয়াল টুইটার হ্যান্ডেলের সেই টুইটটি, against the backdrop of a new round of escalation in Pakistani India relation and bellicose rhetoric coming from a number of officials, we would recommend that Russian citizens temporarily refrain from visiting Pakistan until the situation stabilizes. তো রাশিয়া এখানে বলতে পারতো যে যাবেন না আপনারা গিলগিটিস্তানে, যাবেন না আপনারা বেলুচিস্তানে। রাশিয়া সেটা না করে তার নাগরিককে পুরোপুরি পাকিস্তান যেতে নিষেধ করে দিয়েছে। আর আপনারা যদি দেখেন যখন কাশ্মীরের পেহেলগামে টেররিস্ট অ্যাটাকের যে ডিটেলস সামনে এসেছে তখন বিশ্বের যে যে দেশের লিডার্সরা প্রথমে প্রতিক্রিয়া দিয়েছিল তাদের মধ্যে প্রথম ছিলেন ডোনাল্ড ট্রাম্প এবং এই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন।
শি জিনপিং কিন্তু এখনও পর্যন্ত নিজে থেকে as a president of China কোনো প্রতিক্রিয়া দেননি। চীনের ফরেন মিনিস্ট্রি থেকে অবশ্যই অবশ্যই স্টেটমেন্ট এসেছিল যে এটা খুব খারাপ হয়েছে, কিন্তু তিনি নিজে থেকে কিন্তু কোনো রকমের স্টেটমেন্ট এখনও দেয়নি। রিসেন্টলি আপনারা হয়তো নাম শুনে থাকবেন যে তুলসী গ্যাবার্ড, ইনি বর্তমানে ইউএসের ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টের হেড, ইনি এক অত্যন্ত স্ট্রং রিপ্লাই দিয়েছেন এই টেররিস্ট অ্যাটাকের বিষয়ে। তিনি বলেছেন যে we stand in solidarity with India in the wake of the horrific Islamist terrorist attack targeting and killing twenty-six Hindus in Pahalgam. আর আমাকে বলতেই হবে যে এত বড় কথা বলার সাহস বর্তমানে ভারতেরও বহু মিনিস্টার্সদের এখনও পর্যন্ত হয়ে ওঠেনি। আর পৃথিবীতে বহু মিনিস্টার্স রয়েছে, জার্নালিস্টরা রয়েছে, তারা কিন্তু টেররিস্টদেরকে টেররিস্ট না বলে আননোন গানম্যান এই টাইপের কিছু একটা বলে নিউজ পাবলিশ করছে। এই যে দেখুন এই ধরনের নানান আর্টিকেলস। শেষ পর্যন্ত ঘটনা এতটাই দূরে চলে গিয়েছিল যে বাধ্য হয়ে বর্তমানে আমেরিকান ট্রাম্প সরকারকে এটা বলতে হয়েছিল যে কি আপনারা গানম্যান গানম্যান শুরু করেছেন, সোজা কথায় টেররিস্ট বলুন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমেরিকার House Foreign Affairs Committee majority tweet, সেখানে আমেরিকান সরকার তাদের দেশের ওই বিখ্যাত এক নিউজ পেপার নিউ ইয়র্ক টাইমসের নিন্দা করে বলেছে যে hey New York Times, we fixed it for you, this was a terrorist attack, plain and simple, whether it is India or Israel, when it comes to terrorism the New York Times is removed from the reality. সত্যি অত্যন্ত অদ্ভুত যে আমেরিকান গভর্নমেন্ট তাদের ওই দেশের পত্রিকায় যেখানে আননোন গানম্যান লেখা রয়েছে তা সরিয়ে দিয়ে তাকে টেররিস্ট অ্যাটাক বলতে বাধ্য করছে। আর এইসব দেখে বর্তমানে রাশিয়া এবং চায়নার সরকার এবং সেই সমস্ত দেশের বহু অ্যানালিস্ট রয়েছে যারা, তারা কিন্তু এই যে ইউএসের কারেন্ট ট্রাম্প গভর্নমেন্টের ভারতকে যে পর্যাপ্ত পরিমাণে সাপোর্ট দেওয়ার ব্যাপারটা, এই ঘটনাকে কিন্তু তারা গভীরভাবে লক্ষ্য করছেন। তারা এটা বুঝতে পারছেন যে বর্তমানে ইউএসএ যেভাবে ভারতকে ইসরায়েলের মতো না হলেও তার প্রায় কাছাকাছি যে পরিমাণে সাপোর্টটা দিচ্ছে, তো ভারতবর্ষ কিন্তু যখন তখন পাকিস্তানের বিরুদ্ধে অপারেশন করতেই পারে। কেননা এই বিষয়ে পাকিস্তানের তরফ থেকে মন্তব্যের পাশাপাশি পাকিস্তানের বিদেশ মন্ত্রী, রক্ষামন্ত্রী, ইভেন রেলমন্ত্রী পর্যন্ত নানা প্রভোকেটিভ স্টেটমেন্ট অলরেডি দিয়ে দিয়েছে ভারতবর্ষের ব্যাপারে। তো রাশিয়া বর্তমানে এটা ফিল করতে পারছে যে আমেরিকার সাহায্যে এবং কিছুটা হলেও ইসরায়েলের সাহায্যেও ভারতবর্ষ কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে একটা স্ট্রং মিলিটারি এক্সারসাইজ করতেই পারে। তো এই বিষয়ে যদি কোনো আপডেট আসে আমি অবশ্যই ভিডিও বানিয়ে আপনাদের জানিয়ে দেবো। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।